Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. আমি নতুন নিয়ে চলে এসেছি। আশা করি তোমরাও খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো রেডি হয়ে গেছি, তো সোনাও রেডি হয়ে গেছে, এখন বেরোবো। তো সোনার বাবাকেও রেডি করে, সোনার বাবাকেও বললাম যে তুমি রেডি হতো তাহলে আমাদেরকে দিয়ে এসো। সোনার বাবাও রেডি হয়ে গেছে। তো চলো তারপরে কী করে তোমাকে দেখায়। রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো চলো তারপরে কী করে তোমাকে দেখাই। তোমরা একটা হাই করে দাও।
মাঝে দাদার সাথে দেখা হয়ে গেছে।
আজকে ওয়েদারটা দেখো, একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, এখন একটু আকাশটা পরিষ্কার আছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তো রাস্তা দেখেই বুঝতে পারছো।
এটা সেই পুরনো বটগাছ।
তো এখন দেখতে পাচ্ছ ওয়েদারটা পরিষ্কার, রৌদ্র বেরিয়েছে। আমাদের বারাসাত মাছের আড়ত দেখো কতটা ভিড়।
গরমে ছাতা লাগিয়ে,
তোমাদের আগেও আমি ভিডিওতে দেখিয়েছি।
গরমে ছাতা লাগিয়ে
কি
গরমে ছাতা লাগিয়ে।
খাবে করে না। টাটা টাটা। তো মেয়ে দেখতে পেলাম, মেয়ে কিন্তু স্কুল চলে গেল। তো দেখো এই যে এখানে একটু চা খাবো, তো চলো। এটা এই যে কালী মন্দিরের এই অপোজিটে। তো একটু চা খেয়ে নিই গরম গরম। বাদে এরকম দাঁড়িয়ে চা খাচ্ছি, চা তো বাড়িতে খায়। হয়ে গেছে। এই যে জয় মা জয় মা। তো বাড়ি থেকে এখন যাচ্ছি, চলো। একটু দাঁড়ালাম, দাদাভাইকে বললাম একটু মাছ নেবো, তো কী মাছ সেটা তোমাকে দেখাবো। তো চলো যাই। তো দাদাভাই কিন্তু ওইদিকে দাঁড়িয়েছে, চলো। যে কত মাছ, এই যে কাতলা, রুই, অনেক মাছ আছে। এই যে এখান থেকে কাতলা মাছ নিলাম, দেখতে পাচ্ছ, এখান থেকে কাটিয়ে নেবো।
রক্তদান করে তাদের জীবন ফিরিয়ে দিতে আসুন বন্ধু, সকল বিভেদ ভুলে।
তো এখানে মাছ কাটিয়ে নিচ্ছি। ডিম হয়েছে মাছটায়? মাছ নেওয়া হয়ে গেছে। তা বললাম রাত্রে বাড়ি থেকে আবার কী রান্না করবো, এখানে একটু কচুরি নেবো আর মিষ্টি নেবো। তো চলো, কিন্তু এই যে একটু রাবড়ি নিয়েছি আর একটু মিষ্টি দই নিলাম। আর এখান থেকে এই যে একটু কচুরি নেবো। যখনই কচুরি নিতে আসে এই দোকান থেকেই নিই, কিন্তু এটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না।
তো ফাইনালি আমাদের গন্তব্যে চলে এসেছি। তো চলো তারপর ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। বাইরে এসে কিন্তু অনেক কাজ। তো দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু ঢেলে নিয়েছি। মাছগুলো দেখেই বুঝতে পারছো যে মাছটা কতটা ভালো। তো আড়ত থেকে নিয়েছি, কারণ বাজারের তুলনায় আড়তে একটু দামটা কম আছে, ওই জন্য আড়ত থেকে মাছটা নিয়েছি। এবং ফ্রেশ, দেখো কতটা ফ্রেশ মাছটা দেখেই বুঝতে পারছো। আর এখানে দেখতে পাচ্ছ এই যে,
এটা ঢালো কেন?
আর এখানে দেখতে পাচ্ছ এই কচু তরকারি আছে, এখানে রাবড়ি আছে, মেয়ে রাবড়ি খুব ভালোবাসে। আর মিষ্টি দই নিয়েছি, আর টক দই নিয়েছি। কী বলতো, তোমার আগে ভিডিওতে দেখেছো দই কাতলা করার জন্য, এটা মা খুব ভালো করে। তো মিষ্টি দই নিয়েছি মেয়ের জন্য, মেয়ে খাবে। এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো এখন, তারপরে খাওয়াটা রেডি করে দেবো। তো চলো তবে কী করে তোমাকে দেখাই। তো আবার টিফিনটা গুছিয়ে দিচ্ছি। তো তরকারিটা প্রচণ্ড গরম, মানে ধরা যাচ্ছে না, তোমার দেখলে এখনও ধোঁয়া বেরোচ্ছে। কিন্তু গরম গরম কচুরি আর এই যে তোমার তরকারি। তো সুন্দর করে দেখতে পাচ্ছ টিফিনটা গুছিয়ে নিয়েছি, এই যে কচুরি তরকারি আর এই যে রাবড়ি। তো তোমরা টিফিন করে চলো, তারপর চলো অনেক কাজ আছে, তারপরে কাজ করে তারপর দেখা হচ্ছে, চলো। তো গাইস মাছটা দেখেই কিন্তু বুঝতে পারছো, দেখো সাইজটা জাস্ট দেখো কতটা ফ্রেশ মাছ। মাছটা কিন্তু পুরো 2.5 কেজি হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। মাছটা এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো, বাড়ি এসে রান্না করবো। আর কিছুটা রান্না করবো আর কিছুটা ফ্রিজে রেখে দেবো, অন্যদিন রান্না করবো। তো দেখেই দেখো কতটা ফ্রেশ মাছ। যে দাদাভাই কিন্তু দেখতে পাচ্ছ দোকানে চলে গেল, তো আমি একটু বাদেই বেরোবো। বেরিয়ে পড়েছি, মেয়েকে এখন আনতে যাচ্ছি। তো চলো তারপর কী করে তোমাকে দেখাই। পাচ্ছ এখন কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছে, একটু আগে কিন্তু ছিটাফোটা বৃষ্টি হয়েছে। তো ওটাতে উঠে পড়েছি, যাচ্ছি। না বাদাম দেবে, তুমি না খাও আমি খাবো বাদাম। সবাই কিন্তু দেখতে পাচ্ছি স্কুল ছুটি হয়ে গেছে। আর এখানে এই যে বায়না করছে ঝালমুড়ি খাবে। তুমি খাবে তো? তুমি যে নিচ্ছ খাও না তো, অর্ধেক খেয়ে আমাকে দিয়ে দাও।
না,
খাবে তো? আচ্ছা,
এত অবধি খাবো।
কত অবধি?
এত অবধি।
শোনা নাও তোমার ঝালমুড়ি। তো গাইস এই ঝালমুড়ি দেখে স্কুলের কথা মনে পড়ছে। আগে স্কুলের সামনে এরকম ঝালমুড়ি, এই যে আলু কাবলি, ছোলা মাখা, আচার সব খেতাম। তখন সেইগুলো আবার ফিরে এসছে মেয়ের কাছ থেকে। ভালো শোনা, চলো।
দাঁড়াও এখানে। জয় মা, জয় মা, জয় মা। দেখতে পাচ্ছ কতটা জ্যাম এখানে। ও না, নমো করো, নমো করো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। গেট খোলো, চলো। বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। তো এবার একটু খাওয়া দাওয়া করানো দেখে গেছিলাম তোমার সকালবেলা কচু এনেছিলাম, তো মেয়েকে খাইয়ে আমি একটু খেয়ে দিয়ে নেবো। তো চলো তারপরে কী করি তোমাকে দেখাই। তো স্কুল থেকে এসে কিন্তু খাওয়া দাওয়া করে ঝটপট সব কাজ হয়ে গেছে। তো সেগুলো তো সেই ক্লিপগুলো তোমাদের নেওয়া হয়নি। তো চলো তারপরে কী করে তোমাকে দেখাই। তো দেখতে পাচ্ছ ঘরের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখানে এই যে ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। আর এই যে এখানে কাজও কিন্তু সব কমপ্লিট। রান্নাঘরের কাজও কিন্তু হয়ে গেছে। গ্যাস ওভেনটাও কিন্তু মুছে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো কি রোদ্রের তেজ, তোমাদেরকে দেখাই। তো রোদের তেজটা দেখেছো গাইস? আর এদিকে রয়েছে বাসনও কিন্তু সব মাজা হয়ে গেছে। আর রোদে রাখলে কি জলটা ঝরে যাবে সেই জন্য। তো চলো এবার এটা নিয়ে যাই, বাসনগুলো উপর করে এখন জামা কাপড় কাচা বাকি আছে। তোমাদের আগেও বলেছি যে কোনো জিনিস গুছিয়ে রাখলে কিন্তু সব জিনিসই ভালো লাগে। তো চলো সব চটপট করে ঝটপট গুছিয়ে নিই। এবার এই যে দেখতে পাচ্ছ এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাছ ভাজা, এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আজকে মাছের ঝাল টাইপের করবো। আর মাছ রেখে দিয়েছি, মাকে বললাম কালকে দই কাতলা করতে। আর এদিকে মাছের তেল আছে দেখতে পাচ্ছ। তেলটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো যে মাছটা কতটা ভালো অ্যান্ড ফ্রেশ। দেখো দেখে কিন্তু বুঝতে পারছো। আর মা এখানে সকালবেলা গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছিল, সেটা দিয়েছে। আর এখানে এই যে লাল শাকটা বের করেছি, লাল শাকটা ভাজবো।
তো এদিকে দেখতে পাচ্ছ গরম ভাত হয়ে গেছে, এদিকে মাছের তেলটা ভাজছিলাম, তো মেয়েকে আবার খাইয়ে দেবো। দেখো মাছের তেলে কতটা তেল বেরিয়েছে, দেখেই বুঝতে পারছো। আর এখানে এই যে মেয়ের ভাতটা রেডি করে নিয়েছি, এই যে পেঁয়াজ ভাজা আর মাছ ভাজা। ও বললো মাছের ঝোল খাবে না, এটা আমরা পরে করব। আর একটু দই দেবো, তখন দেখেছিলাম সকালবেলা দই এনেছিলাম। খাবারটা গুছিয়ে নিয়েছি, এই যে মাছ ভাজা আর এখানে দই। তো মেয়েকে ঝটপট খাইয়ে দেবো। তো চলো তারপর কী করে তোমাকে দেখাই। তো মেয়েকে কিন্তু ভাত খাওয়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমি মাছের ঝালটা করছি, আর এই যে মাছের তেল এখানে ভেজেছি, এটা পুরো শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে মাছের ঝাল কিন্তু হয়ে গেছে। গরম মশলা দিয়েছি বেশি না, ওই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর লবণ হলুদ। তো তখন দেখলে রান্না হয়ে গেছে, রান্না হওয়ার পর স্নান করা হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। দাদাভাই দোকান থেকে চলে এসছে। তো চলো তোমাদের কী করে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। দাদা বাড়ি এসে স্নান করছে, তো স্নান করার পর তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো তবে কী করে তোমাদের দেখাই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই সোনাকে বললাম, সোনা তোমার বাবা দোকানে চলে যাচ্ছে, তাহলে একটু ভিডিওটা করে এনে দাও। তা সোনা বলছে মা আমাকে তাহলে ক্যামেরাটা অন করে দাও, তো দেখিও কেমন আজকে ভিডিও করে, পারবে তো?
হ্যাঁ।
নাও যাও, হ্যাঁ কিছু করবো না, শুধু করে নিয়ে এসো ভিডিওটা।
হ্যালো, তো দেখতে পাচ্ছ বাবা, ও বাবা হাতটা সরাও, দেখতে পাচ্ছ? ও মা টিপবো বাটনটা।
না আমি ক্লিক করে দিয়েছি, তুমি কিন্তু করে নিয়ে এসো।
টাটা।
না যাও, হয়ে গেছে ভিডিও। গেটটা দিয়ে দাও,
দেখি।
গেটটা দিয়ে দাও।
চলে এসো, চলে এসো।
আমি ভিডিও করে নিয়ে এসেছি।
তো এই দুপুরে খাওয়া দাওয়ার পর রান্নাঘরটা খুবই অপরিষ্কার ছিল, দেখতে পাচ্ছি। সুন্দর করে ওভেনটা মুছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। স্কুল লেখা পড়ালেখাগুলোও করালাম। তো এখন মাদের ঘরে বসে বসে বই পড়ছে, চলো তোমাকে দেখাই। শোনা শোনা তোমার হয়ে গেছে স্কুল?
হ্যাঁ, স্কুলে লেখা পড়ালেখা বই পড়া হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা, দেখলে মেয়ে কিন্তু সব হয়ে গেছে। তো চলো, এই যে মা মেয়ে খাবারটা গুছিয়ে দিয়েছে, এই যে গরম গরম রুটি, ঘুগনি, আর এই যে ওমা এটা কি মিষ্টি মা?
পুলি, এটা পুলি, পুলি, পুলি এটা।
তো চলো মেয়েকে তো ঝটপট করে খাইয়ে নিই। তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। Tata, good night.